হরে কৃষ্ণ। আপনারা এখন দর্শন করছেন শ্রী শ্রী যমুনা মাইয়া। বলো যমুনা মাইয়া কি জয়। এখন আপনারা সেই যমুনা মাইয়া দর্শন করছেন। দেখুন, এটা হচ্ছে যমুনার তট, এই হলো শ্রী যমুনাজি। কত সুন্দর যমুনার মধ্যে বোটগুলো আছে। এই যে কেশিঘাট দর্শন করছেন আপনারা। জয় কেশিঘাট কি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামক দৈত্যকে বধ করেছিলেন, সেটা হচ্ছে কেশিঘাট। এবং এই যমুনা হচ্ছেন ভগবানের পাট রানী, ভগবান সূর্য কন্যা যমুনাকে উনি বিবাহ করেছিলেন, তাই এই যমুনা ভগবানের পাটরানী হন। তা আপনারা অত্যন্ত সৌভাগ্যবান, আপনারা ঘরে বসেই এই যমুনা মাইয়ার দর্শন করতে পারছেন। সকলে হাত জোর করে এই যমুনা মাইয়াকে প্রণাম করুন এবং সবাই আমার কমেন্টসে লিখুন জয় যমুনা মাইয়া। দেখুন এই যমুনা মাইয়ার জল দর্শন করুন। হ্যাঁ, যমুনা কালা, তাই তার জলও কালা। এই দেখুন, সুন্দর করে দর্শন করুন আপনারা যমুনা মাইয়ায়। এই যে আমরা এখন আছি কেশিঘাটে, কেশিঘাটে আছি এবং এই যমুনা মাইয়ার দর্শন করছি। দেখুন কত সুন্দর যমুনার স্রোত, এই স্রোত দর্শন করুন। এবং সেখানে হাজার হাজার ভক্তরা এই যমুনা মাইয়ার মধ্যে ভ্রমণ করছেন, আনন্দ গ্রহণ করছেন, আনন্দ নিচ্ছেন। এই যে দেখুন ভক্তরা কত আনন্দ করে তারা নাচ গান করতে করতে এই যমুনার মধ্যে চলছে। এবং আপনারা আসলে এখানে অবশ্যই খুব কম টাকায় আপনারা যমুনা নদীতে অবগাহন করতে পারবেন, স্নান করতে পারবেন। হ্যাঁ, এই যে দেখুন সব ভক্তরা এখানে যমুনা নদীতে তারা নৌকায় দর্শন করছেন এবং আনন্দ উপভোগ করছেন এবং ভগবানের কৃপা আশীর্বাদ গ্রহণ করছেন। এই দেখুন, এটা হচ্ছে যমুনার তট। তাই বৃন্দাবনে আসলে অবশ্যই আপনারা